আসসালামু আলাইকুম, welcome to my channel Dhaka tailors B D. সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ছত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি বডির কামিজ কীভাবে কাটিং করবেন সেটা আমি একটা প্রিন্টের থ্রি পিস কাটিং করে দেখাবো আপনাদেরকে। আমি একটা প্রিন্টের থ্রি পিস নিয়ে পার্টগুলো আলাদা আলাদা করে নিছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। দেখবেন যে আপনারা সঠিক সূত্র এবং সহজ নিয়মের মাধ্যমে কাটিং করা শিখে শিখতে পারবেন। এবং আমি কিছু নতুন নতুন ট্রিক্স দিব আপনাদেরকে, যেগুলা প্রিন্টেড থ্রি পিস ক্ষেত্রেও কাজে লাগবে এবং অন্যান্য থ্রি পিসের ক্ষেত্রেও কাজে লাগবে। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের বডির পার্ট এবং হাতার পার্ট। তার আগে বলে নিচ্ছি, আমার ভিডিও দেখে যদি সামান্যতম উপকার হয়ে থাকে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন একটা প্রিন্টেড থ্রি পিস আমি লন্ড্রি করে মাঝখানে একটা দাগ দিছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। দেখতে পাচ্ছেন যে গলার ডিজাইনটা কিন্তু ঠিক মিডল বরাবর নাই। এই মিডল বরাবর না থাকার কারণে সমস্যা। এই জন্য আপনারা গলার ডিজাইন কই যায় যাক, নিজের নিচের ডিজাইন আপনারা ঠিক রাখবেন। ঠিক রেখে সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। এজন্য ভাঁজ করবেন আপনারা এই যে নিচের দিয়ে দুই সাইডে এভাবে হাত দিয়ে ভাঁজ করে মিডলে ধরে যেরকম হয় সেভাবে আপনারা নিচের প্রিন্ট মিল করে সুন্দরভাবে, অথবা এভাবে আপনারা নিচে ধরে এভাবে ঝাঁকি দিবেন। ঝাঁকি দিলে দেখবেন যে কাপড়টা একদম ঠিক পজিশনে বসে যাবে। তাহলে আপনাদের কামিজের কানিও বের হবে না এবং ঝুলেও যাবে না, সুন্দরভাবে ফিটিংস হবে এবং সুন্দর দেখতেও হবে। আপনারা এভাবে পার্টগুলো সুন্দরভাবে লন্ডি করে নিলে নিতে পারেন। আর যাদের লন্ডি মেশিন নাই তারা অবশ্যই সুন্দরভাবে হাত দিয়ে কুচিগুলো ছাড়িয়ে নেবেন এবং সুন্দরভাবে বিছিয়ে নেবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে যদি আপনারা আয়ত্তে নিতে পারেন অবশ্যই আর কোনো ভিডিও দেখতে হবে না কামিজ কাটিং ভিডিও। আপনারা সুন্দরভাবে কাপড় বিছিয়ে নেবেন, এমনভাবে নেবেন যাতে কোনো কুচি না থাকে, সুন্দরভাবে ফরওয়ার্ড করে বিছিয়ে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে আমি স্ক্রিনে বডির মাপ দিছি। আমি সাঁইত্রিশ ইঞ্চি বডির জন্য কাটবো। সাঁইত্রিশ ইঞ্চি বডি, বত্রিশ ইঞ্চি পেট, সাঁইত্রিশ ইঞ্চি কোমর, সতেরো ইঞ্চি হাতা। হাতার মুখটা হচ্ছে হলো সাড়ে নয় ইঞ্চি, গলা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি সামন গলা এবং পেছন গলা তিন ইঞ্চি। আপনারা এই সূত্রের অনুপাতে সব কামিজ কাটিং করতে পারবেন। আর আমি মূলত ছত্রিশ, সাঁইত্রিশ এবং আটত্রিশ ইঞ্চিটা অনুবাদ করে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা এভাবে সুন্দরভাবে বিছিয়ে নিলেন। নেওয়ার পর আপনারা উপরের দিকে কাটিং করবেন। সর্বপ্রথম যেটা বলার সেটা হচ্ছিল থ্রি পিস সাধারণত লং পুরোটাই নিয়ে থাকে সবাই। যদি কেউ খাটো করতে চায় তাহলে আপনারা লম্বার মাপটা দিয়ে নেবেন, দিয়ে দেড় ইঞ্চি বেশি নিয়ে নেবেন, অর্থাৎ নিচে এক ইঞ্চি এবং উপরে হাফ ইঞ্চি জয়েন্টের জন্য। এরপর এভাবে ফিতা বিছিয়ে নেবেন। এবার সাঁইত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা ছয় ইঞ্চি, যে কোনো বডির মাপের ছয় ভাগের এক ভাগ এখানে দিয়ে নিব। আমি ছয় ইঞ্চি দুই সুতে দাগ দিলাম। আপনারা আটত্রিশ ইঞ্চি বডি হলে সাড়ে নয় দিবেন এবং ছত্রিশ হলে নয় দিবেন। এরপর আমাদের ফাড়া, ফাড়াটা হবে হলো সাড়ে বিশ ইঞ্চি নিচে, আপনারা ফাড়ার মাপ নিয়ে নেবেন। সাড়ে বিশ ইঞ্চি নিচে আমি ফাড়া নিলাম। এরপরে বডি এবং কোমরের মাঝামাঝি অংশটা ভাগ করে নিলাম। চোদ্দো ইঞ্চি সাত ইঞ্চিতে দাগ দিছি। আপনারা ঠিক এভাবে সোজা করে দাগ টেনে নেবেন। আশা করি বুঝতে পারছেন যে বডির মাপটা কিভাবে নিলাম। যতটুকু বডি থাকবে তার ছয় ভাগের এক ভাগ আমরা আরমোল ডাউন নিব। ছয় ভাগের এক ভাগ সাঁইত্রিশ ইঞ্চি ইঞ্চি বডির ক্ষেত্রে আমরা ছয় ইঞ্চি দুই সুত নিচ্ছি। যারা লুজ জামা পরে তাদের জন্য আরও দুই সুত আপনারা বাড়িয়ে দিতে পারেন। আর ফিটিংয়ের জন্য আপনারা অবশ্যই ছয় ভাগের এক ভাগ নিয়ে থাকবেন। এরপরে বডির মাপটা নিয়ে নিচ্ছি, চার ভাগের এক ভাগ আমরা নয় ইঞ্চি দুই সুত নিচ্ছি। তারপর পেটের মাপ বত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আবার কোমরের মাপ হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চির নয় ইঞ্চি দুই সুত। এরপর আমাদের পুটের ক্ষেত্রে সাত ইঞ্চি, আপনারা ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি বডির জন্য আপনারা সাত ইঞ্চি পুটের মাপ নিয়ে নেবেন। এরপর এভাবে সোজা করে একটা দাগ টেনে নেবেন। নেওয়ার পর এভাবে সুন্দরভাবে স্কেল দিয়ে রাউন্ড শেপ দিবেন। আপনারা যদি স্কেল না থাকে তাহলে আপনারা হাত দিয়ে অবশ্যই একটু রাউন্ড করে এবং সুন্দর করে দাগগুলো দিয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আমি বডি এবং মার্ক করলাম। তার আগে আরমোল হেমটা দেখিয়ে দেই। এখান থেকে আপনারা সুন্দরভাবে সোয়া ইঞ্চি বা এক ইঞ্চি ভেতরে সুন্দরভাবে নেবেন। নেওয়ার পর এদিকে আপনারা পৌনে দুই ইঞ্চি নেবেন। দুই ইঞ্চি নিয়ে পৌনে দুই ইঞ্চি থেকে আপনারা সুন্দরভাবে এভাবে রাউন্ড শেপ করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। রাউন্ড শেপটা হাল হালকা হবে, বেশি ডাবাবেন না, ভেতরের দিকে হালকাভাবে দিয়ে নেবেন। সুন্দরভাবে মার্ক করার পর আমরা নিচের দিকে মাপটা নিয়ে নেবেন। নিচের দিকে যে ফের যেটা বলে থাকি আমরা বা ঘের, এই ঘেরটা আপনারা নেবেন। আমি চব্বিশ ইঞ্চি নিছি এবং এক ইঞ্চি এক্সট্রা নিছি সেলাইয়ের জন্য, অর্থাৎ আমাদের তেরো ইঞ্চি লাগবে এখানে। তার আগে আমরা বারো ইঞ্চির সাথে মিল করে দিলাম, যেটা আমরা ঘের রাখবো সেই দাগের সাথে মিল করে দিবেন। এরপরে আমরা সেলাইয়ের জন্য বাড়তি নিব, এক ইঞ্চি করে নিয়ে নিলাম। সুন্দরভাবে আপনারা এক ইঞ্চি করে নেবেন যাতে পরবর্তীতে জামাটা কমানো বাড়ানো যায়। আর আপনারা এভাবে জামা কাটিং করবেন এবং সেলাইয়ের সময় অবশ্যই আপনারা বডিতে মাপ দিবেন। অনেক সময় দেখতে পারবেন যে অনেক জামা অনেক বাড়তি হয়, মানে কাপড় বাড়ে বা কমে। সেক্ষেত্রে আপনারা সেলাইয়ের সময় যদি একটু ফিতাটা হাতে নিয়ে বডিটা মাপ দিয়ে সেলাইটা করেন তাহলে একশো একশো একুরেট হবে এবং অল্টার হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কাস্টমারও তৃপ্তি পাবে, আপনিও কাজ করে তৃপ্তি পাবেন। এখন আমরা সামন গলা কেটে দেখাবো, গলা কাটা। এখানে আমি আড়াই ইঞ্চি নিছি, আপনারা ঠিক আড়াই ইঞ্চি নেবেন।
নেওয়ার পর যতটুকু লম্বা হবে গলা, আমার সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা, সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিবেন, কোনো বাড়তি নেওয়ার দরকার নাই। এখানে আপনারা আবার আড়াই ইঞ্চি নিয়ে নেবেন, আড়াই ইঞ্চি সুন্দরভাবে এভাবে দাগ দিবেন, একটা বক্স আকার ধারণ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাক পার্টে দাগ দিয়ে দেখাচ্ছি গলার ডিজাইনটা, এটা কিন্তু আপনারা সামন পার্টে অবশ্যই দাগটা দিবেন, ব্যাক পার্টে দিবেন না। তবে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সামন পার্টেই দাগটা দিয়ে দেখাচ্ছি। এরপরে যে ব্যাক পার্টের আমরা সাড়ে তিন ইঞ্চি নিব, আমি আপনাদের এই যে তিন ইঞ্চিতেও আপনারা এভাবে দাগ দিবেন, বা সাড়ে তিন ইঞ্চি নিলে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিবেন। এভাবে সুন্দরভাবে শেপ করে দিবেন, গোল করে দিবেন। এটা আমাদের ব্যাক গলার কাটিং এবং তার সাথে এই যে সামন গলার ডিজাইনটাও, যেহেতু বক্সটা কাটছি, এটাও যে কোনো ডিজাইন আপনারা এখানে এঁকে নেবেন। আর আপনারা যদি ডিজাইন গলা কাটিং শিখতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ডিজাইন কাটিং গলার ভিডিও নিয়ে আসবো এবং আলাদা বক্রমে কিভাবে কাটিং করে লাগানো যায় সেই বিষয়েও আপনাদের জানিয়ে দিব। আমার চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আপনারা এই যে সামন পাটে এই দাগটা দিয়ে নেবেন, আমি সামন পাটেও দাগটা দিয়ে দেখাচ্ছি। সামন গলাটা সাধারণত সামন পাটে আপনারা দাগ দিয়ে নেবেন। সবার উপর থেকে আমরা যতটুকু গলা নিব অতটুকু দাগ দিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। এদিকে তিন ইঞ্চি টিকবে গলাটা লাগানোর পর, কিন্তু আমরা আড়াই ইঞ্চিতে দাগ দিব, তাতে আড়াই ইঞ্চি কাটিং করে ফেলে দিব। তারপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য টোটাল তিন ইঞ্চি পরবর্তীতে থাকবে। সুন্দরভাবে এভাবে বক্স আকারে দাগ দিয়ে নেবেন। গলাটা আপনারা যদি টেবিল গলা দিতে চান এখানেই টেবিল গলা দিয়ে নেবেন, যদি পান গলা দিতে চান পান গলা দিবেন, অথবা আপনারা যদি গোল গলা দিতে চান গোল গলা দিয়ে নেবেন। এখানে সুন্দরভাবে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমি গলার ডিজাইনটা কিভাবে করলাম, ঠিক এভাবে আপনারাও করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু বোঝার বা জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি কাটিং করছি, সুন্দরভাবে কাটিং করবেন। অবশ্যই অবশ্যই কাটিং করার সময় একটু মনোযোগী হবেন। সুন্দরভাবে কাটিং করা শেষ করে দেখতে পাচ্ছেন যে আমরা টিকেনগুলো দিয়ে নিব। টিকেনগুলো অবশ্যই দিয়ে নেবেন, তাহলে জামা সেলাইয়ের সময় অনেক সুন্দর এবং ভালো হবে। এরপর আমাদের যে সাইড ঝুলে যায়, ঝুলে যাওয়ার একটা বিষয়, সেটা হচ্ছিল এদিকে আপনারা অনেকে কাটেন না, এখানে আপনারা হাফ ইঞ্চি অবশ্যই কানিতে তুলে দিবেন। হাফ ইঞ্চি কানিতে তুলে দিয়ে একটু মানে আপনারা পাঁচ ছয় ইঞ্চি এভাবে সুন্দরভাবে রাউন্ড করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমি শুধু কানিটুকু একটু শেপ দিয়ে দিলাম। এই শেপটা অবশ্যই অবশ্যই আপনারা দিবেন, তাহলে কানি ঝুলে পড়বে না, সুন্দরভাবে জামাটা ফিটিংস হবে, ফিটিং জামা সুন্দর হবে। দেখতে পাচ্ছেন এই যে আমি কাটিং করে নিলাম, একদম সুন্দরভাবে এই জামাটা হবে। এরপর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো যে কিভাবে সাইড সেলাই করলে, মানে সেলাইয়ের সময় দেখা যায় কাপড় বাড়তি হয়, তখন কানি ঝুলে যায়। আমি নেক্সট একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করব যে কিভাবে সাইড সেলাই করবেন যাতে একদম সেলাইটা ফিনিশিং হয়, সকলের জন্য উপকার হবে। এরপর আমরা হাতা কাটিং করব।
পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনাদের যদি সামান্য কিছু উপকার হয়ে থাকে চ্যানেলে লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন আমি আমি হাতাটা একবারে দুইটা হাতা নিয়ে নিছি। এরপর আমরা লম্বাটা নিয়ে নিব, যেহেতু সতেরো ইঞ্চি হাতা, সতেরো ইঞ্চি হাতার জন্য আমরা সতেরো ইঞ্চি নিব প্লাস আরও দেড় ইঞ্চি নিব, অর্থাৎ সাড়ে আঠারোতে দাগ দিব। সাড়ে আঠারো এই জন্য নিচের দিকে এক ইঞ্চি মোড়ানি, উপরের দিকে হাফ ইঞ্চি জয়েন্টের জন্য দেড় ইঞ্চি বেশি। এরপর আপনারা তিন ইঞ্চিতে এভাবে নিচে একটা দাগ দিয়ে নেবেন, তিন ইঞ্চি নিচে এটা দাগ দিয়ে নেবেন সুন্দরভাবে। এরপরে আপনারা লম্বা করে এই দাগগুলো দিয়ে নেবেন। নেওয়ার পর আমাদের যে এই এখানের যে আমরা বডিতে বডি যত থাকবে, যদি ছত্রিশ ইঞ্চি বডি হয় এখানে আমরা ছয় ভাগের এক ভাগ হয় ছয় ইঞ্চি, তার থেকে আরও এক ইঞ্চি বেশি নিব আমি সাত ইঞ্চি। এখানে আমার যেহেতু সাঁইত্রিশ ইঞ্চি বডি, ছয় ইঞ্চি দুই সুত, এই জন্য আমি আরও এক ইঞ্চি বাড়তি করে সাত ইঞ্চি দুই সুত নিয়ে নিলাম। এরপর হাতার মুখ যেহেতু সাড়ে পাঁচ ইঞ্চি, আমি সাড়ে পাঁচের অর্ধেক প্লাস আরও এক ইঞ্চি নিয়ে নিব। সাড়ে পাঁচ ইঞ্চির অর্ধেক হচ্ছিল সাড়ে নয় ইঞ্চির অর্ধেক হচ্ছে হলো দুই সুত কম পাঁচ ইঞ্চি। এরপরে সুন্দরভাবে এভাবে সেলাইয়ের অ্যাডজাস্ট কাপড় এক ইঞ্চি বাড়তি রেখে আপনারা সুন্দরভাবে কাটিং করবেন। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে হাতাটা কাটিং করতে হয়। দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে হাতাটা মিলে যাবে আপনারা এইভাবে কাটতে পারলে। হাতা এবং হাতার মোহরা যদি এভাবে কাটেন সুন্দরভাবে অ্যাডজাস্ট এবং অ্যাকুরেট হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারের জন্য দেখার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আশা করি শিখতে পারবেন। দোয়া রইল। আল্লাহ হাফেজ।